তুই আমার টিয়াটা দিস না, তিন মাস হয়ে গেছে।
রাত চলে দিলাম আমি।
তোর রাতের গোষ্ঠী গেলে তুই অন্ডা দিবি। তুই কি মনে করছিস? বাইর কর।
হাট বেটা, একের কলারও ধরে আছিস বেটা বাবু।
ওই তোর টিয়া ভাই তুই উঠাও তখন করো।
একটা হইতে না তোরা কলারও ধরছিস কে তুই?
এক কেজি তোর এর নাম মনে কর টিয়ার ভাই কই কত তুই টিয়া দে বড়া।
বাইক হয়ে কইতাছি আমি, বাইক হয়ে কইতাছিলাম না। এই বাচ্চা,
টিয়ার ভাই দেবে তুই টিয়া দে।
এ ভাই, এ ভাই, ওইছে কি
হ্যাঁ আরে ভাই তিন মাস হচ্ছে টিয়া দিছে, তিন মাস হচ্ছে টিয়া নিছে।
আরে ভাই কয়টা টিয়া পাবো,
আমার হুদ্দর ভাই মিয়া, হুদ্দর বড় ভাই টিয়া দে না, বড় ভাই রুরো না তুনো লাগে মিয়া।
কয়েকটা টিয়া পাবো।
এটা লাগে এই রাস্তা রাস্তা মধ্যে যাতায়াত করবেন
আমি তার
তো দাদা
আপনারা?
বড়, আমার কলার ধরেছে ভাই।
হয় মিয়া, আমরা তো জবর বেদ।
ওই মিয়া আপনার বড় বড় বেদাবার কি টিয়ার উপরে কিছু নাই মিয়া।
এ ভাই, আপনার বাপ নাই বাড়িতে?
আছে আছে
হ্যাঁ, তাহলে আপনার বাপের কাছে বিচার দিবাই।
বাবার কাছে বিচার দিলে কি বাবা কি টিয়া দিছে? টিয়া দিছে আমি মিয়া, দেন মিয়া।
আমার ছোটু, তারপর আমার কলার ধরেছে।
ওই তুই টিয়া দে।
আরে আরে আজ আবার ঝগড়া লাগে রে, আপনার বাড়িতে যান।
টিয়ার বাড়ি যেতাম আমি।
আপনি বিচারটা করে দিন।
ওই বেটা তুই তার কথা শুনবে না আমার কথা শুনবে? টিয়া দে আমার, না না নাক মুখ ভাই কেন মনে কর বড় ভাই তোর ভাই মানতাম না, টিয়ার মানতাম না।
হাই বেটা, জবর বেদব মিয়া তোমরা মিয়া।
জান মিয়া কি
তুই আমার ছোটু কিন্তু বদমাশ করলে
ভাই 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 ভাই, শুনুন শুনুন।
ওই তুই আমার গলা ধরছ।
আচ্ছা ভাই,
ফুটা অ্যালবাম কিন্তু আমি, আমার মেজাজ খারাপ হয়েছে।
না না না
ওই মিয়া আমরা জান, তুই টিয়া দে।
আপনি কইছেন বাবারটা বিচার দিবার লাগে, আমি যাইতেছিলাম বাড়ি, কিন্তু আমি মান্য করছিলাম ফুটা অ্যালবাম।
ভাই, আমি একটা কথা কই
ওই মিয়া টিয়া নিছে নে আবার না বড় বড় তুই আমার গলা ধরেছিস, টিয়া নিয়ে টিয়া দে, টিয়া লা।
ভাই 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 শুনুন, আপনি আমার একটা কথা শুনুন ভাই।
কি শুনতাম ভাই?
আপনার আব্বা আম্মা যেহেতু বাচ্চা আছে, বাড়ির যান, বাড়িতে একটা সমাধান হবে।
হ্যাঁ
এনে তো ওই যে সবাই দেহ চাই রয়েছে, বাড়ির যাই হ্যাঁ এটা মীমাংসা করুন, কিন্তু রোডে গাড়ি এই কাম কেউ করে?
বাড়ি কে বাড়ি দেওয়া দিছিল তুই?
আপনি যে সমাধান দিয়েছেন বাইরে পারছিলাম, আমার কলার মধ্যে ধরেছে।
টিয়া দে দা, টিয়া দে দা।
ভাই আপনি আগে ভাই দেন, পরে আপনি না না দিব না।
আরে ভাই কে বাড়ি তুই ভাই? টিয়া দে, টিয়া দে, টিয়া দে।
তুই আজকে বাড়িতে আইস।
আরে ভাই,
আরে ভাই আপনার লাগে ভাই আমি টিয়া ভাই মিয়া তিন মাস ধরে মিয়া, আমার হুদ্দর বড় ভাই এটা শেষ মিয়া, টিয়া নে টিয়া নে দেনা মিয়া।
আচ্ছা যাই হোক, শান্ত হন, শান্ত হন, শুনুন। হ্যাঁ বৈশাতে হ্যাঁ হ্যাঁ না হরতেছে না, দিত না, হয়তো বেকাদে আছে, টেহা দিব। আপনি বাড়ির যান।
আরে ভাই রে আপনি কি শান্ত ড্রাইভার কোন বাড়ি গেলে টিয়া দিত না রে ভাই, আপনি তো আমার ক্ষতি করলাম মিয়া। আয়া ধর মিয়া,
না না ক্ষতি না, আপনার ভাই তো, আপনি যান।
ধর মিয়া, ভাই থাকলে মিয়া টিয়া দিত না তো ভাই, লস করে দিলাম মিয়া আপনি আয়া মিয়া।
কত বড় বদমাশের দল। হ্যাঁ, আরে আমার গাড়ি, গাড়ি নাই নসিন, গাড়ি কই? এনে তো আমার গাড়িটা আছি। হ্যাঁ, উল্লে মত চুরি করবার গাড়ি না, আমার নিজের গাড়ি গেল, গাড়ি কেটা নিল। পুরি বাবা রে, গাড়ির মধ্যে তো আবার চাবি লাগাইলেছিন। এই উল্লে মত চুরি করবার গাড়ি আমার গাড়ি নাই ন। এটা লাগি তো ফতে কাটে গো, কেউ কাজে হেরে নেই নাই, আগে নিজের মাল সামান সামনে লাগবো। এই বাটপারি তোলে নিয়ে এলো নাকি? হ্যাঁ, আমি এই গাড়ি কই পাইম? রে বাবা, অন্ত আমার মাইকিং করুন লাগবো। আরেকজনের গাড়ি ভাড়া লইছি। আল্লাহ রে আল্লাহ, আমার এই দোষ, আমার বাপ দাদা মাতবরি করছি, এমন হচ্ছে ভ্যান ট্যান ফিনছি, চশমা টশমা লাগাইছি, একটু মাতবরি করি।
ধর বড়, ধর বড়, গাড়ি দিলে ভাঙ্গারুঙ্গা।
আরে তো ভাঙ্গা সাঙ্গা
আরে যাই হোক, তো যাই করছি।
হ্যাঁ ঠিক হয়েছে, চুরির মাল না তিনটে হইলে তো মনে করছে তিন একটা করে বড় বাগে।
দশ বারো হাজার টাকা, বারো হাজার টাকা তিনজনে চার হাজার টাকা ওইরা বন্ধ হইরা নি, তাহলে ভালো।
বারো হাজার টাকা তৈব।
ল ল ল ল ল।
যা গাড়িটা লই আপনি এমনি জায়গা।